তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার facebook আইডিতে স্টাইলিশ নাম অ্যাড করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি ফেসবুকে স্টাইলিশ নাম অ্যাড করার জন্য চলে আসবেন facebook লাইটে। আমি কিন্তু এখানে একটা আইডি ওপেন করেছি। আমি কিন্তু এই আইডিটার মধ্যে স্টাইলিশ নাম অ্যাড করব। তো প্রথমেই আমাদের এখানে থ্রি লাইন্সের উপর ক্লিক করতে হবে। এখন আমরা একটু স্ক্রল করে নিচে চলে এসে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। তো সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখান থেকে নেইমের উপর ক্লিক করে দিব। নেইমের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে আপনারা দেখতে পারবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো এখান থেকে প্রথমেই আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা রিমুভ করে দিতে হবে। তো আমি এই দুটো রিমুভ করে দিচ্ছি। ফার্স্ট নেম এবং লাস্ট নেম রিমুভ করার পর আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এর জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। তো তারপর আমাদের সার্চ বারে সার্চ করতে হবে টাচ ভিপিএন লিখে। এটি আপনারা ইনস্টল করে তারপর ওপেন করে দিবেন। তারপর এখানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে অনেকগুলো কান্ট্রি চলে আসবে। তো এখান থেকে আপনি জাপান কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আমাদের জাপান কান্ট্রিটা কানেক্টেড হয়ে যাবে। এখন আমাদের স্টাইলিশ নেমের জন্য কতগুলো সিম্বল ডাউনলোড করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখানে নিজের ইচ্ছামতো স্টাইলিশ নেম তৈরি করতে পারবেন। তো আমি এখানে এই দুইটা সিম্বল কপি করে নিলাম। তারপর আবার facebook লাইটে চলে আসলাম। তো আমি এখানে আমার মতো একটি নাম দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা অক্ষর এবং স্পেস দিয়ে ফার্স্ট নেমটা লিখলাম এবং লাস্ট নেমে এই সিম্বলটা বসিয়ে দিলাম। তারপর এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে সেভ চেঞ্জের উপর ক্লিক করলেই আপনার ফেসবুকের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের facebook আইডির নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।